দিন পর ঘুম থেকে উঠলাম, কিছুই ভাল লাগছে না। যাই দেখি কি করা যায়। ছালিভূত ও কালীভূত এরা দুই বোন। ধরে ওরা বাড়িতে থাকে। অবশ্য কারো কোনো ক্ষতি করে না, কিন্তু যারা বদলোক তাদেরকে ওরা শায়েস্তা করে। ছালি দিদির কাছে যাই, সে একটা বুদ্ধি বের করবে। কালীভূত উড়ে উড়ে ওর দিদি ছালিভূতের কাছে রওনা দিল। দুই বোনের শখ হলো তারা মানুষের গল্প শুনবে। ছলি রে, আমার তো আর ভাল লাগছে না, কিছু একটা করতে হয়। অনেকদিন হয় মানুষের গল্প শুনি না, চল দিদাকে ধরে নিয়ে আসি, দিদা মানুষের গল্প শোনাবে। যা, দিদাকে ভর দুপুর বেলা দেখবি মাঠে ঘোরাঘুরি করছে, ধরে নিয়ে আয়। একদম ঠিক বলেছ, যাই ধরে নিয়ে আসি। তুলি আর তুলি দিদাকে নিয়ে আসি। এখানেই ছিল, কোথায় গেল? বললো গাছতলায় বসে থাকবে। বারবার বললাম আমি তোমার সাথে থাকি, না সে শুনবে না। এখন কোথায় চলে গেল? কোথায় তাকে এখন খুঁজে পাবো? বাবা শুনলে আমার উপর রাগ করবে। এখন কি করা যায়, কি করা যায়? যাই দেখি বাসায় চলে গেল কিনা। কি জানি বাবা কোথায় চলে গেল আবার। আমার শুধু হয়েছে যত জ্বালা। চলো আমরা খুঁজে দেখি মা কোথায় গেল। আমরা সবাই সব চারদিকে ছড়িয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ। আমরা সবাই খোঁজাখুঁজি করে বের করতে হবে। ভর দুপুরে পোড়াবাড়ির ভূতগুলো ঘুরে ঘুরে বেড়ায়।
তুলি আর তুলির বাবা মা এরা সবাই চিন্তায় পড়ে গেল, দিদুকে কোথায় খুঁজে পাবে। আর যদি পোড়াবাড়ির ভূত নিয়েই যায় তাহলে সেখান থেকে কিভাবে নিয়ে আসবে, এটাই মাথায় চিন্তা ঘুরপাক খাচ্ছে।
তুলির মা, তুমি পূর্ব পাশটায় যাও, আর তুলি তুই যা উত্তর পাশটায়, আর টুলু তুই যা দক্ষিণ পাশটায়। আমি পশ্চিম পাশটা খুঁজে দেখি। সারা মাঠটা খুঁজে খুঁজে দেখ, যদি মাঠে না পাওয়া যায় তাহলে খোঁজ নিয়ে দেখ পাশের বাড়ি, খালার বাড়ি, মামার বাড়ি, সবার বাড়িতে যে খোঁজ নিয়ে দেখ তোর দিদা কোথায় গেল। যে এই বুড়ো মানুষটা কেন যে এরকম করলো, কোথায় বা গেল, কি সব ঝামেলাই না হলো। আর যদি কালীবাড়ির ভূত নিয়েই যেয়ে থাকে।
তুলি টুলিদের দিদার খোঁজে সবাই বেরিয়ে যাবে। কিভাবে কি করবে সব তারা প্ল্যান করেই রেখেছে। এখন দেখা যাক দিদাকে কোথায় খুঁজে পাওয়া যায়। একটা তো ব্যবস্থা হবেই। চলো সবাই চলো, দেরি করা যাবে না। সকাল। শোন রে শোন ছালি আর কালীভূতি, তোরা যে আমাকে নিয়ে এসলি, আমার তো ভীষণ ক্ষুদে লেগেছে। আমি আবার সময় মতো না খেলে মাথা মুথা ঘুরিয়ে যায়।
ও দিদা, তুমি খাওয়ার চিন্তাই করো না, তোমাকে ভালো ভালো খাওয়াবো, মুরগি খাওয়াবো, কোরমা খাওয়াবো, কালিয়া খাওয়াবো, মাছ ধরে নিয়ে আসবো পুকুর থেকে। তুমি কেন খাবারের চিন্তা করছো? তুমি শুধু আমাদেরকে গল্প শোনাও, অনেক দিন ধরে গল্প শোনা।
ভূতের কবল থেকে কিভাবে তুলির দিদাকে উদ্ধার করা যায় সে ব্যাপারে তান্ত্রিক চালার কাছে এসেছে। তান্ত্রিক চালা আবার ওর কখন ওঠে না ওঠে সেটাও বলা দায়। দেখা যাক কি হয়।
তোমরা ভালোই করেছো আমার কাছে এসেছো। আমি জানি যে কালি আর ছালি ভূত তুলির দিদাকে উঠিয়ে নিয়ে গেছে। আমি যতটুকু জানি কালি আর ছালি তো কারোই কখনো ক্ষতি করে না। ওরা পোড়া বাড়িতে ঘুরে বেড়ায়, আনন্দ করে, গান গায়, কিন্তু কারোই তো কোনো কিছু চুরি টুরি করেনি, কারো মোরগ মুরগি খেয়ে ফেলেনি, পশু পাখি নিয়ে যায়নি। কিন্তু ওরা এরকম কেন করলো? তবে আমি জানতে পেরেছি ওদের নাকি গল্প শোনার শখ হয়েছে, আর তুলির দিদা খুব সুন্দর গল্প জানে, তাই ওরা তুলির দিদাকেই নিয়ে গেছে। তাহলে আমি তোমাদেরকে একটা বুদ্ধি শিখিয়ে দিচ্ছি, একটা মন্ত্র পড়বে আর মঙ্গলবার রাত 12টায় কালীবাড়ি যাবে।
তান্ত্রিক চালা যে মন্ত্রটা শিখিয়ে দিয়েছে, ওরা সকলেই সেই মন্ত্রটা মনে মনে পড়ছে। এই মন্ত্র পড়ার পর ভূতগুলো এক্ষুনি তাদের সামনে চলে আসবে। আসার পরই বোঝা যাবে তাদের সাথে কি হয়। আমরাও দেখি ভূতগুলো কি করতে চায়। দিদাকে কি ছাড়বে নাকি আটকে রাখবে? তুলি ওই যে ছালি আর কালীভূত এসে হাজির হলো। এখন দেখা যাক তাদের সাথে কি কথাবার্তা হয়। তারা দিদাকে কি রেখেই দেবে না ছেড়েই দেবে, আমাদের এখন সেটাই দেখার বিষয়। যাক যাক, এরা যেন কোনো খারাপ কাজ না করে, দিদার যেন কোনো ক্ষতি না করে, আমরা সেটাই চাই।